প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জাতিসংঘের পরমাণু সংস্থা ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সির সঙ্গে সব ধরনের সহযোগিতা বন্ধের সিদ্ধান্ত নিয়েছে ইরান। এই বিষয়ে পঁচিশে জুন দেশটির পার্লামেন্টে একটি বিল অনুমোদন হয়েছে। ইরানের সরকারি গণমাধ্যম নূর নিউজের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে রয়টার্স, যে সংবাদটি বাংলাদেশের গণমাধ্যম the daily star প্রকাশ করেছে। নূর নিউজ যেটি বলছে যে সিদ্ধান্ত পার্লামেন্টে পাশ হলেও এর চূড়ান্ত অনুমোদন দেবে ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা কাউন্সিল। তাহলে আমরা যেটি বুঝতে পারছি যে এটি সবে সিদ্ধান্ত গৃহীত হয়েছে পার্লামেন্টে, তবে এর চূড়ান্ত অনুমোদনের অপেক্ষায় এখন। ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতির পর এই সিদ্ধান্ত নিল দেশটির পার্লামেন্ট। পার্লামেন্টের স্পিকার মোহাম্মদ বাকের কালিবাফের বরাত দিয়ে প্রতিবেদনে আরও বলা হয়েছে যে ইরান বেসামরিক কাজে ব্যবহৃত পারমাণবিক কর্মসূচিকে আরও গতিশীল করবে। এই মাসের শুরুতে এই পারমাণবিক সংস্থাটি যেটি জানিয়েছিল যে ইরান পরমাণু অস্ত্র বিস্তার না করার যে অঙ্গীকার করেছিল তা ভঙ্গ করেছে। তেহরান যেটি দাবি করে যে মূলত এই কারণে তাদের উপর হামলার সুযোগ পায় ইসরায়েল। সেই জায়গা থেকে মানে ইরান যেটি ক্লেম করছে যে যখন পরমাণু সংস্থা এই দাবিটি করেছিল তার প্রেক্ষিত থেকেই বা সেই অজুহাত নিয়েই ইসরায়েল আসলে এই হামলা চালায়। আপনারা ইতিমধ্যে হয়তো জেনে গেছেন যে ইসরায়েলের এই হামলায় ছয়শো জনেরও বেশি মানুষজন নিহত হয়েছেন ইরানে, যেখানে রেভলিউশনারি গার্ডের যিনি প্রধান বা চোদ্দ জন পরমাণু বিজ্ঞানী সহ অনেক বেসামরিক নাগরিকও রয়েছেন। তেহরান বরাবরই পরমাণু অস্ত্র তৈরির অভিযোগ অস্বীকার করে এসেছে। ইরানের স্পিকার আরও যেটি বলছেন যে এই পরমাণু সংস্থাটি এমনকি ইরানের পরমাণু অবকাঠামোতে হামলার নিন্দাও জানায়নি এবং এতে আন্তর্জাতিক মহলে তাদের বিশ্বাসযোগ্যতা প্রশ্নের মুখে পড়েছে। ইরানের ক্ষোভটা আসলে বুঝতে পারছি। ইরান যেটি আসলে বলছে যে তারা ইসরায়েলের হামলার আগে তারা এমন মন্তব্য করেছিল যেটিকে ইসরায়েল মানে অজুহাত হিসেবে নিয়েছিল, এবং ইসরায়েল যখন হামলা করলো তখনও আসলে তারা কোনো ধরনের বিবৃতিও দেয়নি। আমরা দেখেছি যে ইরানে যখন ইসরায়েল হামলা চালায় তখন বিভিন্ন ধরনের মানবাধিকার সংগঠন সহ বিভিন্ন দেশ নিন্দা জানিয়েছে, কিন্তু সেই পরমাণু সংস্থাটি আসলে কোনো ধরনের বিবৃতি বা কোনো ধরনের নিন্দা জানায়নি। ইরানের পার্লামেন্টের স্পিকার আরও যেটি বলছেন যে এসব কারণেই ইরানের পরমাণু শক্তি সংস্থা জাতিসংঘের ওই সংস্থার সঙ্গে সব ধরনের সহযোগিতা স্থগিত করবে যতক্ষণ পর্যন্ত না পরমাণু স্থাপনার নিরাপত্তা নিশ্চয়তা দেয়া হবে ততক্ষণ পর্যন্ত এই সিদ্ধান্ত কার্যকর থাকবে। এর মধ্যে আমরা দেশের শান্তিপূর্ণ পরমাণু প্রকল্পকে আরো দ্রুত সামনে এগিয়ে নিয়ে যাব, যেমনটি বলছিলেন যে ইরানের পার্লামেন্টের স্পিকার। ডেইলি স্টারের রিপোর্টে আরও যেটি বলা হচ্ছে যে গত সপ্তাহে পার্লামেন্টের জাতীয় নিরাপত্তা কমিটি ওই বিলের খসড়া অনুমোদন দেয়। কমিটির মুখপাত্র ইব্রাহিম রেজাই জানান যে ওই বিলে জাতিসংঘ পরমাণু সংস্থার সব নজরদারি, ক্যামেরা স্থাপন, পরিদর্শন এবং প্রতিবেদন তৈরি স্থগিতের কথাও বলা হয়েছে। কাতারের আল আরাবি আল জাদিদকে দেয়া সাক্ষাৎকারে দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি যেটি বলছেন যে আমি মনে করি আমাদের পরমাণু কর্মসূচি ও এর বিস্তার না করার আগের দৃষ্টিভঙ্গিতে পরিবর্তন আসতে পারে, তবে সেটি কোন দিকে যাবে তা আগে থেকে বলা সম্ভব নয়। দেশটির পররাষ্ট্রমন্ত্রী কি সেটি ইঙ্গিত দিচ্ছেন যে ইরান এখন পারমাণবিক অস্ত্র বানানোর দিকেই এগিয়ে যাচ্ছে? সেটি আমরা যেটি দেখলাম যে ইরান ইসরায়েলের যুদ্ধ পরবর্তী সময়ে অনেকে এখন যেমনটি বলছেন যে ইরান এখন আর সেই সময় নেবে না, তারা হয়তোবা দ্রুততম সময়ের মধ্যেই তাদের পারমাণবিক যে অস্ত্র বা পারমাণবিক যে বোমা সেটি বানানোর দিকে তারা নজর দেবে। যদিও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যেটি বলছেন যে তারা ইরানের যে পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালিয়েছেন তাতে ইরানের পারমাণবিক কর্মসূচি কয়েক মাস পিছিয়ে গেছে, মানে তারা চাইলেই সহসায় এই পারমাণবিক অস্ত্র বা বোমা তারা বানাতে পারবে না। তো দেখা যাক যে সামনের দিনগুলোতে কোথাকার পানি আসলে কোথায় গিয়ে গড়ায়। দর্শক, ইরানের সংবাদ নিয়ে এই ছিল বিশ্লেষণ। ভালো থাকবেন সবাই।